আজকে আমি হচ্ছে একটা অ্যারাবিয়ান লুকস নিয়ে আসছি, জানি না। সো আমি এক একদিন এক একটা মানে ক্রিয়েটিভিটি নিতে পছন্দ করি।
মিষ্টি জান্নাতের উটের দুধের ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে, কিন্তু এখনো বাংলাদেশে আসেনি। বিজনেস অ্যাওয়ার্ড, সো আপনারা জানেন যে আমিও বিজনেস উম্যান, that's why আমি পরপর দুটো বিজনেস সম্পর্কিত অ্যাওয়ার্ড পেলাম। সো অনেকেই প্রশ্ন করতে পারে রেগুলার কেন অ্যাওয়ার্ড। সো আমার তো আসলে নিজের পার্সোনাল আইডেন্টিটি আছে, অনেকগুলো আইডেন্টিটি, সো একটা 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 করে হয়ে যায় অনেকগুলো। অ্যাকচুয়ালি আমি অভিনেত্রী হওয়ার আগেই বিজনেস করা শুরু করেছি, যখন আমি কবে মানে ছোটবেলা থেকেই আমার আম্মু শিখেছে আমাকে। তো তখন অ্যাওয়ার্ড পাইনি, ছোট ছিলাম, মানে আন্ডার 18-এ তো অফকোর্স অ্যাওয়ার্ড টাওয়ার্ড দেয় না। তো আগে পাইনি, কিন্তু ওই ক্যারিয়ারটা আমার আগে ছিল, এখনো আছে, খুব ভালো লাগছে।
কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ব্যবসায়ী হিসেবে না অভিনেত্রী হিসেবে?
অফকোর্স অ্যাক্টার্স, because সবাই আমাকে মিষ্টি জান্নাত তো নায়িকা হিসেবেই চিনে, রাইট? আমি এখন ডাক্তার হতে পারি বা আমি বিজনেস ওম্যান হতে পারি, সেটা তো আলাদা ব্যাপার, বাট মিষ্টি জান্নাত মানে কি বলে অ্যাজ অ্যান আর্টিস্ট সবাই কিন্তু ওটাই জানে।
মিষ্টি জান্নাত যেখানেই যায় তার পোশাকের প্রতি একটা দর্শকের আকর্ষণ থাকে। আজকের লুকটা সম্পর্কে একটু জানতে চাই।
আমি আসলে এক একদিন এক একটা থিম করি। আজকে আমার এখানে শো স্টপার হিসেবে হাঁটার কথা আছে, বাট ওখানে অনেক ক্রাউড হচ্ছে বলে আমি এখানে চলে আসছি ইন্টারভিউতে, দেন আমি যাবো। সো এক একটা দিন আমার এক একটা থিম করে আমি আসতে পছন্দ করি। আজকে আমি হচ্ছে একটা অ্যারাবিয়ান লুকস নিয়ে আসছি, জানি না। সো আমি এক একদিন এক একটা মানে ক্রিয়েটিভিটি নিতে পছন্দ করি।
আচ্ছা
মিষ্টি জান্নাতের উটের দুধের ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে, কিন্তু এখনো বাংলাদেশে আসেনি, সো এটা নিয়ে কিছু এখন বলতে পারছি না। ওখানে আমি হচ্ছে কি বলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে হচ্ছে ওখানে জয়েন করেছিলাম। সো ওরা বাংলাদেশে মানে যখনই আসবে এটা নিয়ে, তখনই এটা নিয়ে আমার প্রমোশন চালু হবে।
নতুন একটি সিনেমায় সাইন করেছেন, সেই সিনেমা সম্পর্কে।
নতুন একটা না, দুটো। একটা হচ্ছে আত্মঘাতী, অলরেডি পোস্টার লঞ্চিং হচ্ছে দুদিন আগে, আর একটা হচ্ছে বিবর। সো খুব ভালো লাগছে, এবং আরো দুটো আছে,
আচ্ছা, আমরা দেখি প্রতি ঈদে সাকিব খানের সিনেমা দিয়ে একটা ইন্ডাস্ট্রিতে একটা তুলকালাম অবস্থা তৈরি হয় এবং ঈদের আমেজটা সাকিব খান দিয়ে উঠে। সেই জায়গায় সাকিব খানের পাশাপাশি ঈদে আপনার সিনেমা আসতে যাচ্ছে, ব্যাপারটাকে কেমন এনজয় করছেন?
খুব ভালো লাগছে। এখন দেখা যাক, মানে ওইটা ওই সময় ফিলতে তো এখন মানে বলা যাবে না, ওই সময় বলা যাবে
কি মনে করছেন, মানে হাড্ডাহাড্ডিটা কেমন হবে?
না। না মানে উনি তো আমার আসলে প্রতিদ্বন্দ্বী, তাই না? আমি কাউকেই আসলে ইনফ্যাক্ট প্রতিদ্বন্দ্বী মনে করি না, সে তো একটা সুপারস্টার, আরো ছেলে মানুষ, সো সে আমার কো আর্টিস্ট হতে পারে, সে প্রতিদ্বন্দ্বী কেন হবে? কোনো নায়িকার সঙ্গে বললে ব্যাপারটা নয়, আমি কিছু একটা ক্যান্সেল।
না, এজ এ ফিল্ম দিয়ে যদি বলি, আপনি কি মনে করেন যে আপনার আত্মঘাতী এবং সাকিব খানের যেটাই আসে ঈদের আমেজটা ফুটিয়ে তুলবে কিনা?
আপনারা আরেকটা জিনিস হয়তো বা জানেন, দেখা যাক, এটা তো আসলে আমার উপর ডিপেন্ড করে না, ডিরেক্টর যেভাবে বানায় বা দর্শক যেভাবে নেয়, আমি তো বলতে পারবো না।
আপনার আজকে স্পেশাল ড্রেসটা কি গিফট পাওয়া নাকি কেনা?
এটা দুবাই থেকে নিয়ে আসা, সেটাও আমি কিছু বলতে চাই না ভাই, আমি যা বলি সেটাতেই সমস্যা।
এটা কি দুবাই শেখে গিফট করেছে?
এটা তো আমি বলবো না, কে করছে জানি না, পরে আসছি এটা জানি।
শেষে আর কি যেন প্রশ্ন করে
আপনার গলার নেকলেসটা মনে হচ্ছে ডায়মন্ডের, এটা কি ডায়মন্ড নাকি?
না, এটা ডায়মন্ডের না, এটা সেটাও বলবো।
মানে এটা কত লাখ টাকা দাম?
কম দামি জিনিস মানুষ দুইবার কখনো পড়তে চায় না। দামি জিনিস অফকোর্স আপনি একটা এলভি থেকে গুচি থেকে কিনবেন অফকোর্স পরবেন।
তার মানে মিষ্টি জান্নাত কম দামি জিনিস ইউজ করে না।
না, অফকোর্স না, জীবনও করি নাই, নেভার এভার।
মিষ্টি জান্নাত এত সুন্দরভাবে সেজে এসছে, যদি
আমি না সাজলেও বেশি সুন্দর, আমি সাজলে আরো কম।
কত সময় লেগেছে নিজেকে প্রস্তুত করতে?
অনলি 30 মিনিটস টোটাল।
রূপচর্চার পিছনে মাসে কত লাখ টাকা খরচ করে মিষ্টি জান্নাত?
কোনো খরচ করি না, শুধু মেকআপ খুব এক্সপেন্সিভ মেকআপ ইউজ করি, that's it. শেষ না?
মাসে কত লাখ টাকা মেকআপ কেনা হয়?
সেটা জানি না ভাই, এটা ডিপেন্ডস অন my programme, আমি কিভাবে বলবো?
মিষ্টি জান্নাত খেতে পছন্দ করে নাকি ঘুমাতে?
কোনোটাই না।
কারণ সারা জেগে থাকে থাকে।
হ্যাঁ, অফকোর্স আমি কাজ করতে পছন্দ করি, বিজনেস করতে পছন্দ করি, আমার ওয়ার্ক অ্যান্ড অ্যাক্টিভিটিস করতে। দর্শকের উদ্দেশ্যে তো আসলে কিছু বলার নাই, দর্শক আসলে ভালো খারাপ মানে সব কমেন্টই করে, বাট ম্যাক্সিমাম যে কমেন্টস গুলা করে থাকে দর্শক সবাইকেই করে, সে শুধুমাত্র যে আমাকে বাজে কমেন্ট করে বা আমাকে ভালো কমেন্ট করে তা না।
দর্শকের উদ্দেশ্যে আবার আসল কিছু নাই।
সো আমার মনে হয় যে যারা বাজে কমেন্ট করে তারা মানে বাংলাদেশের হয়তো বা মানসিক মানে কি বলে ডিপ্রেশনে ভুগতেছে, এই জন্যই বাজে কমেন্ট সবার নিচে নিচে করে দেখি, মানে শুধুমাত্র আমার না, ডক্টর মোহাম্মদ ইউনূসের আইডি নিচেও করে, আবার হচ্ছে শাহরুখ খান সাকিব খানেরও করে। সো আমি তো মিষ্টি জান্নাত হতেই পারে ভাই।
নায়ক সালমান শাহ 29 বছর পর মৃত্যুর কারণ আবার চালু হয়েছে, সেই বিষয়টি আপনি কি
না, অবশ্যই ভালো লাগছে।
যেহেতু চলচ্চিত্রের মানুষ।
যদি তাকে হত্যা করা হয় অবশ্যই সঠিক বিচার চাই, কারণ আপনারা জানেন যে সে 29 বছর হয়ে গেছে মারা গেছেন। সো এখনো সবার স্বপ্নের নায়ককে বলতে গেলে সালমান শাহ।